তাহলে আবারও নতুন ধান্দা শুরু করলো শবনম বুবলি, আর এই ধান্দাটা হচ্ছে শাকিবের কাছে আবারও ফিরে আসবার। আমেরিকা থেকে shakib khan ফিরে আসার পর থেকে শাকিব এবং বুবলিকে কোনো জায়গায় একসাথে স্পট করা যায়নি, এমনকি বুবলিকেও কোনোভাবে স্পট করা যায়নি কোথাও। এবার হুট করে বুবলি একটা মিডিয়া শোতে এসে শাকিবের নামে প্রশংসার একটা বিশাল বড় ঝুড়ি বাঁধলেন, আর অনুমান করা হচ্ছে এটা শাকিব খানের পায়ে তেল মাখানোর মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে shakib khan এই প্রশংসায় ভুলে গিয়ে আবারও বুবলিকে নিজের কাছে টেনে নেবে। তবে সেটা বোধহয় আর সম্ভব হচ্ছে না, কারণ shakib khan এখন অপুর সঙ্গে রয়েছে আর সবথেকে ব্যস্ত রয়েছে তিনি এখন তার শুটিং নিয়ে, আর তিনি এর মধ্যে তৃতীয় কাউকে ঢুকতে দিতে চাইছেন না, যে কারণে শাকিব খানও জানিয়ে দিয়েছেন যে তিনি এখন এসব কোনো কিছু নিয়েই ভাবছেন না, শুধুমাত্র সন্তানদের স্বার্থে তিনি যা করার যতদূর করার করেছেন আর ভবিষ্যতেও করে যাবেন। তবে শাকিব যাই বলুক না কেন, বুবলি যে কোনো মতে হাল ছাড়বে না, শাকিবের জীবনে ফিরে আসার জন্য তিনি সব কিছু করতে পারেন, এটা আমরা আগেও দেখেছি আর এখনও দেখছি। বাদবাকি বুবলির এই প্রশংসা এবং শাকিবের জীবনে ফিরে আসার এই নতুন বিষয়টা আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।